ভাই লন তো পাননি কিছু কিছু দেখেন,
বুঝতেছি না তো, আবার দেন আবার দেন,
এই যে লন দেখেন, এটা হলো জাপানি রিকন্ডিশনের গন্ধ।
কি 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 দেন? ধর কোনো গন্ধ, এটা তো গ্রান।
বালা করে দেখেন, বালা করে দেখেন, একটু গ্রান্ডা নেন আপনি।
আচ্ছা, হুন্ডা সিভিক না? Honda Civic কয় মাস চলছে?
Honda Civic এটা এক মাস তিন দিন, তিন দিন, জাপান।
এক মাস তিন দিন চলা গাড়ি, জাপানি গাড়ি। দেখি পিছন দিক থেকে একটু দেন তো দেখি, আছে গ্রান আছে?
এই যে আছে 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 আছে,
হ্যাঁ, জাপানি গাড়ির গন্ধ ভিতরে এখনো আছে। মাত্র এক মাস তিন দিন চলছে গাড়ি। দেখি কাগজপত্র দেখান।
এই যে
পারভেজ ভাই শোরুম আসলে না আমি একটু পাগলা হয়ে যাই, কারণ হচ্ছে উনি তো করে হলো অন্য ব্যবসা, এখন হঠাৎ করে গাড়ির বিজনেস ধইরা কোত্থেকে কোত্থেকে যে সমস্ত জিনিস নিয়ে আসে।
দেখেন
Advance premium, Harrier, sunroof, J B L three sixty, ব্যাগডালা auto সব সহ গাড়ির দাম তেতাল্লিশ লাখ নব্বই। পূর্ণ মডেলের গাড়ি, মানুষ চোদ্দ মডেলের গাড়ি যেই দামে দিতে পারে না, আর এই মিয়া নিয়ে আসে এই গাড়ি পনেরো মডেলের।
পনেরো মডেলের গাড়ি, পনেরো মডেলের,
আর এই হচ্ছে আপনার সিভিকের কাগজ, হুন্ডা সিভিক জাপানি গাড়ি। এদিকে দেখেন জেডিএম, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে তেইশ বারো দুই হাজার চব্বিশ, তেইশ বারো দুই হাজার চব্বিশ মানে হইতেছে চব্বিশ সালের শেষ, সাত দিন কম পঁচিশ সাল। এই গাড়ি বেচা দিল কেন ভাই?
পঁচিশ সাল।
একদম নতুনের মতো গাড়ি, কাগজপত্র সব নতুন।
নাম্বারটা কোরায়া আমি নিয়ে আসছি।
তাই এই গাড়িতে এখনো ডিজিটাল প্লেট লাগে নাই।
হ্যাঁ
যারা হুন্ডা সিভিক খুঁজতেছেন পাগলের মতো পান না, উনিশের মডেল আজকে দিয়ে দিব আমরা একদম মানে পাগলা দামে।
হ্যাঁ অল্প টাকায়, অল্প টাকা।
এই এদিকে আসেন, এদিকে আসেন, একটা সস্তা গাড়ি আছে সানরুফ সহ এক্স করোলা। আপনারা যারা এক্স করোলা খোঁজেন, কারণ আমার গাড়ি কম দামের হইলেও যেন উপরে সানরুফ থাকে, এক্স করোলার মধ্যে সানরুফ, গাড়ির দাম মাত্র এগারো লক্ষ টাকা। সবাই একটু লাইভটা শেয়ার দেন, সবাই একটু লাইভটা শেয়ার দেন। আজকে কিন্তু পারভেজ ভাই এমন এমন দামে গাড়ি দিবে, গাড়ির ব্যবসায়ীও মাথায় হাত।
এটা আটটা আছে ভাই, গাড়ি দেখাইবেন একটু অল্প টাকা।
দাঁড়ান, এই যে সানরুফ সহ এক্স করোলা গাড়ি দিয়ে দিবে এগারো লক্ষ টাকায়। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ির মধ্যেও থাকবে এখন সানরুফ। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, গ্রে অ্যাশ এবং সানরুফ সহ এক্স করোলাটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ মাত্র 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 এগারো লক্ষ টাকায়। আবার এখানে আছে সাড়ে এগারো লাখ টাকায় পুশ স্টার্ট,
একোয়া পঁচিশটা দুই হাজার তেরোর মডেল ভাই,
তেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, মাত্র সাড়ে এগারো লক্ষ টাকায় অ্যাকোয়া, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট।
উনিশ উনিশ উনিশ, সাড়ে এগারো লাখ টাকা। ভিতরে বিস্কিট।
আপনাদের যাদের হ্যারিয়ার দরকার, যাদের এই যে সিভিক দরকার, তারা আজকের লাইভটা একটু দেখেন।
সিভিক্স না, এটা হলো হ্যাঁ সিভিক্স, হ্যাঁ সিভিক্স, Honda Civics, হ্যাঁ
Honda Civic. আচ্ছা, এই গাড়িটা মাত্র এক মাস তিন দিন চলছে। চলেন গাড়ির ভিতরের কি অবস্থা একটু দেখি।
এটা কিন্তু জাপান ভার্সন, বুঝছেন, থাই ভার্সন না, জেডিএম জাপান ভার্সন।
জেডিএম, এর জন্যই ভিতর থেকে জাপানের গন্ধ আসতেছে।
হ্যাঁ জি জি জি, এটা সাত রাস্তা পাটোয়ারি মোটরসের পাশে পাটোয়ারি কার হাউস, সাত রাস্তা থেকে।
শোরুমের ঠিকানা কি? পাটোয়ারি কার হাউস। আর পারভেজ ভাই আছে আপনাদের সাথে আজকে লাইভে। এই দেখেন, এটা সুইচটা একটু দেখেন, মানে সুইচ দেখলেই বুঝবেন, পাওয়ার বাটন দেখলেই বুঝবেন যে এই গাড়িটা আপনার একদম কম চলা। বাংলাদেশে এটা কয় কিলো চলছে আমি নিজেও জানি না।
বাংলাদেশের তিনশো তিরিশ কিলোমিটার চলছে, তিনশো তিরিশ।
দুই মাসে, দেড় মাসে, আচ্ছা তিনশো তিরিশ কিলো চলছে।
হ্যাঁ, দুই মাস, দেড় মাসে।
এবং এটাতে কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে, টিপটনিক গিয়ার।
হুম
এবং আপনার এই গাড়িতে আপনার আরো অনেক অনেক ফিচার্স আছে। আপনারা শুধু একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আজকে একদম সস্তায় কিছু গাড়ির সন্ধান দিতে। Harrier যাদের অ্যাডভান্স প্রিমিয়াম দরকার, দুই হাজার পনেরো মডেলের গাড়ি পাবেন চোদ্দ মডেলের দামে মাত্র তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়। মাত্র তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের Harrier পাল কালার। ভিতরে আবার আছে J B L.
L
ওকে, দেখেন কাস্টমার অলরেডি চলে আইছে।
কাস্টমার কিরে তুই কোনটা নিবি গাড়ি?
ওকে ওকে ঠিক আছে। তাহলে সিভিকটার ব্যাপারে একটু বলেন। এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ, উনিশ মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের তেইশ ডিসেম্বর,
দুই হাজার উনিশ, হ্যাঁ তেইশে, মানে পঁচিশে নাম্বার হয়েছে তোর কথা,
মানে অল্প কয়েকদিন বাকি দুই হাজার পঁচিশ।
সাত দিন কম পঁচিশ সালে নাম্বার হয়েছে।
ইঞ্জিন রুমটা একটু দেখাই, খোলেন।
ও চমৎকার engine
Honda Civic কিন্তু খুব কম আছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে। আর এই গাড়িটা কিন্তু আপনার ফুল ফিচারের গাড়ি। আপনি এই যে বডিতে সেন্সর পাবেন, এবং এই গাড়ি নাকি মাত্র চলছে তিনশো কিলোর মতো বাংলাদেশে। এখন এই গাড়িটা যদি কেউ নতুন বলে ভুল হবে না, কারণ এই গাড়ির এখনো পর্যন্ত সব জায়গায় জাপানের মার্কিং গুলা দেওয়া, দেখছেন। আর এটা কিন্তু থাই ভার্সনও হয়, আবার জাপানও হয়। এটা হচ্ছে JDM, মানে Japan, Japan domestic মার্কেটের জন্য এটা বানানো।
JDM Thai Japan version
এবং এই গাড়িটা যদি কেউ নিয়ে বাসায় বলে আমি নতুন গাড়ি কিনে আনছি, কোনো ভুল হবে না। আমার মনে হয় উনিশ মডেলের এই সিভিক লাস্ট কয়েক মাসে আমার কোনো ভিডিওতে নাই। যদি কারো সিভিক লাগে, একদম নতুনের মতো গাড়ি, ভিতরে ইঞ্জিন রুমেও মনে হয় আপনার জাপানের গন্ধ আছে।
আছে আছে
আসেনি? একটু টেস্ট করেন না, একটু একটু টেস্ট করেন না, হ্যাঁ একটু নাকটা কাছে নেন না ভাই।
না বুঝলেন না আসলে গন্ধ আছে না, এটা একদম ভাই বিলকুল একটা ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
যে ভদ্রলোক কি দেখেন গাড়িটা কিছু গুণ আছে, আমি বলি একটা গুণের কথা আমি আপনাকে বলি ভাই, ছোট্ট একটা গুণের কথা বলি। এটা দেখেন উনি গাড়িটা কিনার লগে লগে উনি গাড়িটা কিনার সাথে সাথে চারটা ইউ কমাহা তেইশ হাজার পাঁচশো টাকা করে চারটা জাপানি টায়ার লাগাইছি, আগের টায়ারটি ফালাই দিছি।
দাঁড়ান, আসতেছি আসতেছি আসতেছি। হ্যাঁ আচ্ছা
চারটা কিন্তু নতুন টায়ার, মানে আগের টায়ার কিন্তু নাই, চারটা চারটা নতুন টায়ার লাগানো এবং মোবিল টোবিল ফুল সার্ভিসিং করে গাড়ি কিন্তু বিলকুল ওকে।
জি, মানে এখন নতুনের, মানে যে কিনবে সে নতুনের ফিল পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ব্যাগ দিলাম
একটু ব্যাগডালাটা খোলেন। আমার মনে হয় দুই হাজার উনিশের মডেল সিভিক আজকে যেই প্রাইসে দিব, এই প্রাইসে কোনো শোরুম মালিক খবর পাইলে দৌড় দিবে, বুঝছেন নি? পারভেজ ভাই আসলে নতুন ব্যবসা, এই যে গাড়ির ব্যবসা, ওনার কাছে অনেকেই গাড়ি পাঠায় দেয় বিশ্বস্ত, তার কারণে যে পারভেজ ভাই আমার গাড়িটা একটু বিক্রি করে দেন। সো পারভেজ ভাইয়ের কিন্তু এলপিজি সিএনজির কনভার্সনের যে শোরুমটা, ওইটার পাশেই কিন্তু এই শোরুম। আপনারা সরাসরি গাড়িটা দেখার জন্য চলে আসেন। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, কালারটা হচ্ছে গ্রিন নাকি ব্লু। পিছনে ব্যাকপার্টটা যদি একটু দেখাই, এখানে অকশনের যে ছবি দিয়ে দেয়, অকশন হইলে কিন্তু এই স্টিকারগুলো আসে।
আচ্ছা হ্যাঁ,
সো জাপানের গাড়ি, কোনো সন্দেহ নাই। যারা জেডিএমটা খুঁজতেছেন, সিভিক দুই হাজার উনিশ মডেল, একদম নতুনের মতো আছে, মাত্র মাইলেজ হচ্ছে জাপান বাংলাদেশ মিলায়া সাঁইত্রিশ হাজার, জাপান বাংলাদেশ মিলায় মাত্র সাঁইত্রিশ হাজার চলছে। ফোনটা সাইলেন্ট করে দেন, কাস্টমার এখনই ফোন দেওয়া শুরু করে দিছে। এদিকে দেখেন একদম ইনট্যাক্ট একটা হাওয়ার মেশিন, খোলেও নাই, একবারের জন্য খোলে নাই।
হ্যাঁ, ইনটেক,
এবং এটা যে ইউজারের ছিল উনি চালাইছে মাত্র তিনশো কিলোমিটার। জগ হুইল রেঞ্জ একদম নতুন আছে। আর এই যে নিচের এই জায়গাটা দেখেন, তাহলে বুঝবেন। যারা একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চাচ্ছেন হুন্ডা সিভিক, আমার মনে হয় এই গাড়িটা যদি আইসা দেখেন তাহলে আপনারা নতুন কিনতে ইচ্ছা করবে না, কারণ নতুনের থেকে এটা অনেক কম দামে পারভেজ ভাই আপনাদেরকে দিয়ে দিবে। মাশাআল্লাহ, গাড়িটা অনেক সুন্দর পারভেজ ভাই, মানে দেখে যেটা মনে হইতাছে আমার মনে হয় একটু আগে জাপান থেকে কিনা আপনার শোরুমে পাঠাই দিছে, বুঝতে পারছেন? পুরো গাড়িটাই একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এবং আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও যারা দেখেন সিভিক হয়তো অনেকে খুঁজতেছেন, উনিশের মডেল, পঁচিশ সালের সাত দিন কম, চব্বিশ সালের তেইশ তারিখ ডিসেম্বর মাসের এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে। পেপারস ফুল আপডেট, টায়ারের কন্ডিশনও নতুন, ষোলো সাইজের রিম, সিসি পনেরোশো, তেলের গাড়ি।
আপনি একদম জি তেলের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দিবেন পারভেজ ভাই?
কমায় দিয়ে দিই একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, একচল্লিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস হচ্ছে একচল্লিশ লাখ পঞ্চাশ, সামান্য কিছু হয়তো দরদাম করা যাবে।
পঞ্চাশ।
এটাতে ডুয়েল এসিও আছে, পিছনে রেয়ারও এসি ভেন্ট আছে, আর একদম নতুনের মতো একটা হুন্ডা সিভিক, মাইলেজ মাত্র সাঁইত্রিশ হাজার, তাও জাপান বাংলাদেশ মিলায়া। আর পাশে কিন্তু একটা Harrier আছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, যেটা মডেল দুই হাজার পনেরো। আর এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছিল, একটু দেখাই দিচ্ছি। ড্যাশবোর্ডটা হচ্ছে মেরুন কালার, স্টিয়ারিংটা কিন্তু আপনার অটো। আপনি গাড়িটা যখন স্টার্ট করবেন তখন কিন্তু আপনার এই স্টিয়ারিংটা কিন্তু অটোমেটিক আপনার গাড়িতে স্টার্টে আছে মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা, এখন দেখেন এটা কিন্তু আপনার অটো মুভ হয়, দেখেন স্টিয়ারিং কিন্তু অটোমেটিকলি যে ভিতরের দিকে চলে গেছে, এবং আপনি যখন গাড়ি আবার স্টার্ট করবেন এটা অটো অ্যাডজাস্ট হবে। Full loaded advance premium Harrier বলতে যা বোঝায় এটা কিন্তু সেটাই। অনেক গাড়িতে আপনার সানরুফ থাকে না, অনেক গাড়িতে বেগডালা পাওয়ার থাকে না, অনেক গাড়িতে জেবিএল থাকে না, একটা একটা ফিচার্স কম তো গাড়ির দাম কম। সাইডে মেরুন, এবং এই গাড়িটাতে আপনার ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুপ আছে, তেলের গাড়ি। আর জেবিএল আছে কি না পিছনে না খুললেও আপনি এই যে এখানে তাকালেও বুঝবেন, এখানেই যে জেবিএল আছে। সো এটা এখান থেকে চেক করা যায়। থ্রি সিক্সটি আছে পারভেজ ভাই?
আছে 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 আছে
আচ্ছা, একটু দেখা দিচ্ছি। পাল কালার বডি কিট সহ আপনার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের টয়োটা Harrier।
জি,
এই হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, আর এই হচ্ছে মডেলিস্টা কিট। চোদ্দ মডেলের গাড়ির যেই দাম, পনেরো মডেল গাড়ি আজকে পাবেন সেই দামে পাটোয়ারি কার হাউস থেকে।
কার হাউস জি
এই গাড়িটার প্রাইস কত পারভেজ ভাই?
তেতাল্লিশ লাখ নব্বই হাজার টাকা ফিক্সড, এটা ফিক্সড নব্বই হাজার।
আচ্ছা, তেতাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি
হাসান ব্লগসের ভিডিও অনেক ভালো লাগে, thank you Ibrahim ভাই। আর মিফতার ভাই বলছে সিভিকের জাপানের অকশন পেপারটা আছে কিনা? আছে, অকশন পেপার চেক করে নিতে পারবেন।
আছে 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 আছে
তাহলে হ্যারিয়ারের দাম দিলেন তেতাল্লিশ লাখ নব্বই, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, যেটাতে আপনার সিট পাওয়ার, দেন আপনার সানরুফ, মুন্ডুপ, ব্যাগডালা power, J B L three sixty camera, push start, তেল এবং আরেকটা কি মডেলিস্টা বডি কিট এবং প্রজেকশন লাইট, কোনো কিছুই কিন্তু আপনার বাদ নাই।
ও মডেলিস্টে বটে কিনা প্রদর্শন লাইফ কাবাদ নাই।
একটা সানরুফ সহ এক্স করোলা দেখাই। এই গাড়িটা হচ্ছে আপনার পনেরোশো সিসির গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য এক্স করোলা খোঁজেন, রেন্টের জন্য খুঁজলে আপনার সানরুফ খোঁজে না কেউ, বাট পার্সোনাল ইউজের জন্য গাড়িতে সানরুফ থাকলে একটু ভালো লাগে। কম টাকার গাড়িতে সানরুফ সুবিধা। আপনার এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই নাকি ভাইয়া?
এটা হ্যাঁ দুই হাজার এক এক এক
এক, কিন্তু এটা কিন্তু জাপানেরই সানরুফ, বাংলাদেশে বানানো না নাকি?
জাপানি সানরুফ না, জাপান জাপান সানরুফ।
আপনার জাপান থেকে সানরুফ আসছে বিধায় কিন্তু আপনার এই যে সিলিং এর এই জায়গাটা দেখেন, এখানে একটু অন্যরকম, আদারওয়াইজ পুরোটা সমান হইতো।
হ্যাঁ
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিসি পনেরোশো সিএনজি করা, এবং সাইডের প্যাডগুলো দেখেন, একটা কম পয়সার মধ্যে বডি কিট সহ এক্স করোলা। এই যে পিছনে দেখেন হোয়াইট পাল কালার, গাড়ির দাম মাত্র এগারো লক্ষ টাকা, কাগজ আপডেট।
আপ টু ডেট।
আপনারা হাতি ইয়া কি বলে হাতির ঝিল তেজগাঁ যে লিঙ্ক রোডটা আছে, আপনার সিএনজি পাম্প, আকি সিএনজি পাম্পের গলিতে ঢুকলেই ভিতরে আসলে পারভেজ ভাই শোরুমটা পাবেন।
জি জি
তাহলে এক্স করোলার দাম হচ্ছে এগারো লক্ষ টাকা, সাথে সানরুফ ফ্রি। আর এখানে একটা অ্যাকোয়া আছে দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল এবং পুশে স্টার্ট, কালারটা হচ্ছে স্কাই ব্লু, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা
এটা কিন্তু প্রজেকশন লাইটও আছে। এই পাশ থেকে আসেন, সিটটা দেখেন দু টু টোন, এখানে আবার পুশ স্টার্ট আছে, ভিতরে একটু বিস্কিট কালারও আছে। গাড়ির দাম মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা, গ্লাস আর লাইট সবকিছুই জেনুইন আছে।
জেনুইন
আর এখান থেকে গাড়ি কিনলে কোনো সার্ভিস সেন্টার আছে, ইয়া কি বলে সার্ভিস দেওয়া হয় নাকি?
আছে। প্রত্যেকটা গাড়িতে সিক্স মান্থের গ্যারান্টি আছে, সার্ভিসিং ফ্রি ছয় মাসে,
আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়িতে
ছয় মাসের সার্ভিসিং ফ্রি ফ্রি
ছ মাসের সার্ভিস চার্জ ফ্রি। তো যারা এখান থেকে গাড়ি কিনবেন আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন টাইমলাইনে, তাহলে পাবেন। একটা কম দামে প্রিমিও আছে, দেখা দিই। এটা হচ্ছে দুই হাজার দুই মডেলের প্রিমিও, দুই হাজার দুই মডেলের প্রিমিও মাত্র তেরো লাখ টাকা, একটু বেশি একটু বেশি, সাড়ে তেরোর মতো দাম চাচ্ছে প্রিমিও, সতেরো সিরিয়ালের গাড়ি।
একটু বেশি, হ্যাঁ সাড়ে তেরো এরই। হ্যাঁ
যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। আর একটা নোয়া আছে বোধহয় নাকি?
হ্যাঁ এটা একবারে পনেরো মডেল,
আচ্ছা, দুই হাজার পনেরো মডেলের
এটা হাইব্রিড,
হাইব্রিডের পাল কালারের নোয়া, এই গাড়িটাও পারভেজ ভাইয়ের কাছে আছে। এবং এই গাড়িটা একটু দেখাই দিচ্ছি, দরজা power, captain seat, two door power, ceiling monitor, white pearl colour, model কত?
two door power, মডেল পনেরো, বিশের রেজিস্ট্রেশন।
মডেল পনেরো, সামনে প্রজেকশন লাইট আছে। কয় টাকা দাম পারভেজ ভাই?
এটা হলো চব্বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ
চব্বিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। আপনারা যে কোনো গাড়ি এখানে পছন্দ হইলে সরাসরি ভাইয়ের সাথে কথা বলে গাড়ি দিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো আপাতত বিদায় নেই, ঠিকানাটা বলে দিচ্ছি।
বিদায় নিয়ে
হুন্ডা সিভিকটা কিন্তু আপনার বিক্রি হয়ে গেলে পাবেন না। উনিশের মডেল, চব্বিশে ডিসেম্বরের তেইশ তারিখ বোধ হয় রেজিস্ট্রেশন, জি
তেইশ তারিখে নাম্বার হয়েছে, মানে ধরতে গেলে পঁচিশে এটা রেজিস্ট্রেশন, সাত দিন কম।
পঁচিশ সালে বলতে গেলে। ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।